আজকাল এমন এমন উদ্ভট ব্যাখ্যাও দেওয়া শুরু হয়েছে যেই ব্যাখ্যা সবার উপরে গিয়ে পড়ে। যেমন সারা জীবন শুনে এসেছেন কলব আছে কোথায়? বুকের মধ্যে। সারা জীবন শুনেছেন, এটা এই হুজুরদের, এই জামানার হুজুরদের থেকেই শুনেছেন আর পীর মাশায়েখদের থেকে শুনেছেন এমন না, আল্লাহর নবীও বলে গিয়েছেন। যেমন আল্লাহ নবী এক হাদিসে বলেন আত্তাকওয়া হাহুনা, আরে তাকওয়া হলো এখানে, মানে তাকওয়া মূলত মুখের বিষয় না, তাকওয়া হলো এখানে। এটা বলে ও আশারা ইলা সাদরিহি, তিনি ইশারা করলেন এটার দিকে। অন্য বর্ণনায় আছে আশারা ইলা কালবিহি, ইশারা করলেন কলবের দিকে। তাহলে এই দুই বর্ণনা সামনে রাখলেই তো বোঝা যায় কলব এটা বুকেরই মাঝে, কিন্তু এই যুগে লোক ব্যাখ্যা করে কলব নাকি থাকে মাথার মাঝে। তো কলব যদি মাথায় উঠে যায় আকল তো হাঁটুর নিচে নেমে আসবেই। ওই মুতানাব্বি, ওই যে কবি মুতানাব্বি আর কি, যার কিতাব অনেক মাদ্রাসায়ও পড়ায়, মুতানাব্বি কাফুরের আকল দেখতে পেয়েছিলেন তার অন্ডকোষের মাঝে। তিনি টিটকারি মেরে বলেছিলেন যে ওর আকল ওর অন্ডকোষের মাঝে। তো ওই জামানায় যেমন মানুষের আকল নেমে এসেছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এই জামানায় কলবও সরে গিয়েছে এক জায়গা থেকে আরেক জায়গায়। এমনকি সব স্বীকৃত জিনিসের ভুলভাল ব্যাখ্যা চলছে। আদম আলাইহিস সালামকে আল্লাহ সব জিনিসের নাম শিখান নাই? কোথায় আছে? সূরা বাকারার মধ্যেই আছে, ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। এবং এই ব্যাপারে সকলেই একমত যে আল্লাহ তাকে তার নাম শিখিয়েছেন। নাম মানে খালি আলু পটল এই নামগুলোই না, বরং এর বৈশিষ্ট্য, এর গুণাগুণ, এর ব্যবহার পদ্ধতি, বিস্তারিত সব কিছু শিখিয়েছেন। এখন এর ব্যাখ্যা করা হয় এখানে নাম মানে নাম না, এখানে নাম দ্বারা উদ্দেশ্য ন্যায় নীতি। আল্লাহ তাকে ন্যায় নীতি শিখিয়েছেন। আরে ন্যায় নীতি শিখিয়েছেন অস্বীকারের তো সুযোগ নাই, তাই বলেই আসমা শব্দের ব্যাখ্যা ন্যায় নীতি হয় কিভাবে? তো অদ্ভুত অদ্ভুত আজীব আজীব ব্যাখ্যা শুরু হয়ে গিয়েছে, যেই ব্যাখ্যা মূলনীতির আলোকে হয় না, যেই ব্যাখ্যা সাহাবি তাবে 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 এর বক্তব্যের আলোকে হয় না, ওই ব্যাখ্যা দুই পয়সা দামও নেই মুসলমানদের কাছে। কোরআনের যাচ্ছে তাই ব্যাখ্যা যদি করা যায় তাহলে কাদিয়ানি গোমরা কেন, হিজবুত তৌহিদ গোমরা কেন, আহলে কোরআন গোমরা কেন? সবাই হক, কারণ তারাও ডাইরেক্ট কোরআন অস্বীকার করে না, এমনকি শিয়ারাও হক, কারণ তারাও কোরআন দিয়ে দলিল দেয়। তো কোরআন দিয়ে দলিল দিলেই হক, নাকি সেই দলিল মূলনীতির আলোকে হলে হক? কোরআনের ব্যাখ্যা যেভাবে মনে হচ্ছে এভাবে করা যাবে না। কোরআনের ব্যাখ্যা রাসূল থেকে, সাহাবী থেকে, তাবে তাবেই থেকে, সালাফে সালেহিন থেকে নিতে হবে। এর বাইরে উদ্ভট ব্যাখ্যা করলে এক পয়সা দামও দেওয়া যাবে না। তাই আয়াতের ব্যাখ্যা করেছেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুফাসসির, নাম কি? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা। তিনি ব্যাখ্যা করেছেন, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার বিস-সিনান ওয়া জাহিদিল মুনাফিকিনা বিল বায়ান ওয়াগলুজ আলা কিলাল ফারিকাইন। হে নবী, কাফেরের বিরুদ্ধে জিহাদ চলবে তরবারি দিয়ে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ চলবে দলিল প্রমাণ দিয়ে। তবে কঠোর থাকতে হবে উভয় দলের বিপক্ষে। দুনিয়ায় সব নবী, স্পষ্টভাবে শোনেন, দুনিয়ায় সব নবী কাফেরের বিরুদ্ধে তরবারির জিহাদ করেন নাই, অনেকেই করেছেন, তবে সবাই করেন নাই। ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর। এই আয়াত দ্বারা এটা বোঝা যায় অনেক নবী লড়াই করেছেন, তো সবাই আদম থেকে শুরু করে ঈসা আলাইহিমুস সালাম সবাই তরবারি দিয়ে ময়দানে নেমে কাফেরের বিরুদ্ধে লড়াই করেছেন, এমন প্রমাণ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবেন না। কিন্তু এমন একজন নবীর নাম বলতে পারবেন না যেই নবী দলিল প্রমাণ দিয়ে, এলেম দিয়ে বাতিলের বিরুদ্ধে লড়াই করেন নাই। এমনকি আমার নবী তরবারের জিহাদ তো শুরু করেছেন মদিনায় গিয়ে, কিন্তু এলেমের জিহাদ শুরু করেছেন প্রথম দিন থেকেই মক্কার জমিনে বসে। এমনকি নবী ইব্রাহিম আলাইহিস সালাম সেই নমরুদের সামনে দাঁড়িয়ে ফেস টু ফেস এলমের লড়াই করেছেন নাকি করার নেই? এ কারণে আমাদের লড়াই করতে হবে কয় ময়দানে? বলেন না কয় ময়দানে? দুই ময়দানে। যেমন আমাদের আকাবিররা যখন ব্রিটিশের বিরুদ্ধে ময়দানে জিহাদ করেছেন, অস্ত্রের জিহাদ, সামরিক জিহাদ, ওই সময় খালি এক ময়দানে জিহাদ করেছেন এমন না, একদিকে ময়দানে নেমে করেছেন ওদের বিরুদ্ধে অস্ত্রের জিহাদ, আর একদিকে ওই জামানার যত বাতিল ছিল, কাদিয়ানি হোক, সিন্নিখোর হোক, আরও যত যত ফেরকা ছিল সবগুলোর বিরুদ্ধে করেছেন ইলমের জিহাদ। একই সঙ্গে দুই লড়াই চালিয়েছেন, একটা করতে গিয়ে আরেকটা ছাড়েন নাই। আপনি যদি আমাকে বলেন হুজুর কান লাগবে না চোখ লাগবে? আমি বলবো ভাই কানও লাগবে চোখও লাগবে। ভাত খাবেন না তরকারি খাবেন? ভাতও খাবো, তরকারিও খাবো, ডালও খাবো, পানিও খাবো। একটা খাওয়ার জন্য আরেকটা ছাড়তে হবে, এটা তোমাকে কে বলেছে? তো লড়াই দুই ময়দানে চালাতে হবে। আরে ভাই, সামরিক ময়দানে লড়াই আলেমও করতে পারে, যে আলেম না সেও করতে পারে, যদি ফিটনেস ভালো থাকে আর যদি ট্রেনিং থাকে সে নেমেই তো লড়াই করতে পারে। এখানে আপনারা যারা আছেন, যদি আপনাদেরকে সামরিক প্রশিক্ষণ দিয়ে মসজিদে আকসা উদ্ধারের জন্য ফিলিস্তিনে পাঠিয়ে দেওয়া হয়, সামরিক ট্রেনিং দিয়ে বাবরি মসজিদ, জ্ঞানবাপী মসজিদ, আরও সকল শহীদ মসজিদকে পুনরুদ্ধার করার জন্য ওই জমিনে পাঠিয়ে দেওয়া হয়, আপনারা কি নিজের বুকের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও এই জালেমের বিরুদ্ধে লড়াই করবেন না? আপনারা নিজেদেরকে শাহাদাতের অমীয় সুধা পান করার আগ পর্যন্ত ওদের বিরুদ্ধে এই জিহাদ জারি রাখবেন না? অবশ্যই রাখবেন। তো সামরিক ময়দানে জিহাদ, যার শরীরে শক্তি আছে, মাথায় বুদ্ধি আছে, এমন সকলেই করতে পারে। ইলমের জিহাদ সবাই করতে পারে না। আল্লাহ যাদেরকে আসমানি ইলম দিয়েছেন, ওহির ইলম দিয়েছেন, একমাত্র তারাই করতে পারে। তাহলে দুইটার লোকও তো আলাদা। একদল লোককে চালাতে হয় ইলমের জিহাদ, আর একদল লোককে চালাতে হয় সামরিক জিহাদ। যেমন কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, শায়ের রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর এমন কবি, আরে মদিনার মসজিদে মেম্বার একটা না দুইটা মেম্বার ছিল, দুইটা মেম্বার। এক মেম্বার আল্লাহর নবীর জন্য যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন, আর এক মেম্বার হাসান বিন সাবিতের জন্য যেখানে দাঁড়িয়ে কুরাইশরা যত আপত্তি করত, টিটকারি করত, কবিতার ভেতর দিয়ে, সাহিত্যের ভেতর দিয়ে, ইসলামকে নিয়ে, ইসলামের নবীকে নিয়ে প্রতিটার জবাব দিতেন শক্ত জবানে।
এমনকি যার জন্য নবী দোয়া করেছেন, বুখারীর হাদিস, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদস, আয় আল্লাহ জিবরিল আমিনের দ্বারা আমার হাসানকে শক্তিশালী করেন। উহজুহুম আও ক্বালা হাজিহিম ফাইন্না জিবরিলা মাক। হে হাসান, এই মুশরিকদের প্রতিটা টিটকারির জবাব দিবা, তবে ভয় নাই, জিবরিল আমিন আছেন তোমার খেদমতে। তাহলে ভাবতে পারেন এত দামি, এত দামি, কিন্তু একটা প্রমাণ আমাকে কেউ দেখাতে পারবেন যে সেই হাসান বিন সাবেত সামরিক যুদ্ধের ময়দানেও বড় বীর ছিলেন? তার মানে খালেদ বিন ওয়ালিদরা যেমন ময়দানে গিয়ে বহু কাফেরের কল্লা উড়িয়েছেন, আরে এক জিহাদে ডজন ডজন তরবারিও ভেঙেছে নিজের হাতে, এক হাতে। তাহলে তরবারি তো আর এমনি এমনি ভাঙে না, নাকি এমনি এমনি ভাঙে? কি পরিমাণ কোপান কুপিয়েছেন চিন্তা করেন, নিজের হাতে অনেকগুলো তরবারি পর্যন্ত ভেঙে ফেলেছেন। কিন্তু হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে এমন ইতিহাস আমাকে কবে শোনাতে পারবেন যে 10টা 20টা অন্তত 2টা 4টার ময়দানে গিয়ে কল্লা উড়িয়ে দিয়েছেন? তবুও নবী তাকে এত সম্মান কিসের জন্য দিলেন? কারণ আল্লাহ আবার তাকে এমন যোগ্যতা দিয়েছেন যে যোগ্যতা আবার বাকি লাখ মানুষেরও ছিল না। তিনি তার জবান দিয়ে ওদের প্রতিটা আপত্তির জবাব দিতে পারতেন। তাহলে কি বুঝলেন, নবী এক প্রকার জিহাদ করতেন না দুই প্রকার জিহাদ করতেন? আজকাল কেউ আমাদেরকে বোঝাতে চায়, আরে দুনিয়ায় এত এত রক্ত ঝরছে মুসলমানদের, আর আপনারা পড়ে আছেন অমুক আর তমুক বাতিল ফেরকা নিয়ে। তো কি করতে হবে ভাই? আরে আগে দেশ বাঁচান, ধর্ম বাঁচান, খেলাফত কায়েম করেন, মুসলমানদের রক্তপাত বন্ধ করেন, তারপর বাতিলকে নিয়ে মুখ খুলবেন। আমি এক বাক্যে জবাব দেই, লিখে রাখো, আল্লাহর খলিফা মাহদি আসার আগে এমনটা কখনোই হবে না। মানে আমরা চেষ্টা করব, চেষ্টা করতে অবশ্যই কমতে রাখবো না, কিন্তু লিখে রাখেন এটা, আল্লাহর খলিফা মাহদি আসার আগে রক্তপাত, জুলুম, নির্যাতন কিছুতেই পরিপূর্ণ বন্ধ করতে পারবেন না। কারণ হাদিসে আছে, ইয়ামলাউল আরদা আদলা কামা মুলিআত যুলমান ওয়া জাওরা, তিনি এসে পৃথিবীকে ইনসাফ দিয়ে ভরে দিবেন যেমন তার আগে পৃথিবী ভরে গিয়েছিল জুলুমে আর স্বৈরাচারে। কি বুঝলেন? তিনি আসার আগে পৃথিবীতে যদি ইনসাফ অটো থাকে, সারা দুনিয়ার সবকিছু স্বাভাবিক থাকে, তার আসার দরকারটা কি পড়েছে? তিনি তো আসবেন এজন্য না যে দুনিয়াতে সব হুজুর নাই, নতুন করে তাকে আলেম হয়ে এখন মানুষকে এলেম শিখাতে হবে। এজন্য না কেউ আর দ্বীনের দাওয়াত দিচ্ছে না, নতুন করে দায়ী হয়ে মুবাল্লিগ হয়ে দাওয়াতের মেহনত শুরু করতে হবে। এজন্য না ময়দানে আর কেউ জিহাদ করছে না, নতুন করে নেমে তাকে জিহাদের মৃত বিধানকে নতুন করে জিন্দা করতে হবে। আরে সবই থাকবে, কিন্তু উম্মার মধ্যে নেতৃত্বের সংকট থাকবে। তিনি এসে সেই সংকটকে পরিপূর্ণ করবেন এবং গোটা উম্মতকে একতাবদ্ধ করে বাতিলের টুটি চেপে ধরবেন।
তাহলে আল্লাহর খলিফা মাহদি আসার আগে সব যদি সমাধান হয় তাহলে তিনি কেন আসবেন, তার দরকারটাই কি? তো এখন কি আমরা মাহদি আসার আগ পর্যন্ত মুখের মধ্যে লাগাম লাগিয়ে রাখবো? সম্ভব? যদি আমরা রাখি, আমাকে গ্যারান্টি দেন যে আমি আমার জবান বন্ধ রাখবো, তবে শর্ত হলো বাতিলকেও বাতিলের জবান বন্ধ রাখতে হবে। শর্ত। আমাদের এত ঠেকা পড়ে নাই, কেন এই কথাগুলো বলে আমরা নিজেদের জেলে যাওয়ার ফিকির করব? কেন এগুলো বলে আমরা নিজেদের গলায় ফাঁসির দড়ি ঝোলানোর জন্য প্রস্তুত থাকব? কথা না বললে তো আমাদেরও সুবিধা, মাহফিল আরও বাড়বে, মাহফিল কখনো বন্ধ হবে না, পকেটে হাদিয়ার পরিমাণও বাড়বে, জেলে যাওয়ার কোনো রিস্ক থাকবে না, আরে নিজের ফ্যামিলি নিয়েও কোনো নিরাপত্তাহীনতায় ভুগতে হবে না। লাভ তো, মুখ বন্ধ রাখলেই লাভ, বাস্তবেই লাভ। তারপরও মুখ খুলছে কেন? আর এজন্য যে বাতিল তো বসে নাই, তা আমরা যদি বসে থাকি তাহলে মানুষ তো দুদিন পর বাতিল কি হক ভাববে, জাহেলিয়াত কি দিন ভাববে। তা আমাকে গ্যারান্টি দাও, সব বাতিল ওদের মুখ, ওদের দাওয়াত বন্ধ রাখবে, আমরাও আমাদের সব কিছু বন্ধ করে দেব। কিন্তু এই গ্যারান্টি যেহেতু দিতে পারবা না, তো বাতিল বাতিলের কথা বলবে। আমরা যদি ওদের মুখোশ উন্মোচন না করি আর হকের কথা জাতির সামনে তুলে না ধরি, এই মানুষগুলোই তো কিয়ামতের দিন রবের সামনে দাঁড়িয়ে বিচার দিবে। আল্লাহ, আমরা মাদ্রাসায় পড়ি নাই, হুজুর হই নাই, কিন্তু এই হুজুরদের বয়ান শুনতাম, তাদের উপর আস্থা রাখতাম, তাদেরকে নেতা মানতাম, কই তারা তো আমাদেরকে সরল পথ দেখায় নাই। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা। তখন তো বিচার দিবেন, তখন তো আল্লাহর কাছে বদদোয়া করবেন, আল্লাহর কাছে লানত বর্ষণ করতে বলবেন। আরে কিয়ামতের দিনে এই দায় আমরা নিতে পারবো না। তো বলা লাগবে নাকি লাগবে না? লাগবে নাকি লাগবে না? আর একটা করতে গেলে আর একটা বন্ধ করতে হবে কেন? ময়দানে যারা জিহাদ করেছে, ধরেন এই তালেবান মুজাহিদরা দীর্ঘকাল ধরে জিহাদ করেছে, কত ডজন প্রমাণ লাগবে আমাকে বলেন? এই দীর্ঘ 20 বছরের যুদ্ধে একদিকে যেমন আমেরিকার বিরুদ্ধে, ন্যাটোর বিরুদ্ধে সামরিক জিহাদ করেছেন, আর একদিকে বাতিল ফেরকাগুলোর মুখোশ উন্মোচন করেছেন, কিতাব লিখেছেন, আর্টিকেল লিখেছেন, তাদের পত্রিকাগুলোতে এ নিয়ে সিরিজ সিরিজ পর্ব লিখেছেন। কত প্রমাণ লাগবে আমাকে বলেন? তো তারা যদি একসঙ্গে দুই ময়দানে লড়াই করতে পারে, আমরা পারবো না কোন দুঃখে? লড়াই করা লাগবে নাকি লাগবে না?